মাটি দিয়ে কুদুরু তুল্লা মাটি দিয়ে কুদুরু তুল্লাহ এই ববে প্রকাশ হাদিস খুব দেখো আদম তোষা মানো নই মা যায় কাক সৌর তু আল বা কহরাতে দে ক পা কোৰা নে চোৰা তোমাৰ বা কাহ ৰা বলিয়া চান পা ক বলিয়া চান পা ক চাতে মূৰখন হেপা আদমহ কোৰাণ দে ক আদম তোষা মান ন নহু মাছাল্লা পাশি নয়ন জলে তোমার প্রেমে পাগল বলে তাই তো পাশি নয়ন জ্বলে দয়া করে দূরে রে কুনাল্লা মনুষ্য তো মাও নাও আমি যেহেতু মারি দি বানাইয়া মাস আল্লাহ তাই নয় মাইহার বানগৌ মাগ

Humi my head, but one Allah, <laughs> Allah Allah, Allah, la, <laughs> and la, and la, and la, and la, Allah, la, and la, and la, and la, and la, and la, তোমার দয়া খা দিয়া করবা মোদের দয়া দিয়া কব দয়া খা করবা মোদের মুসিল মাশাল্লা ଓହୋ ଦର ମହିମା

তুমি স্বপ্ন বানো বাসা আসার বাসা দিয়া আহ মন হই মা মন রাহ তুমি আমার সহকা

হঠাৎ আজ রাঘি নেই পাশে দিব তোমার গলে শেষ করিবালি জিবৌ মৌরে মনে রে

पंग मौ मा मारे तरे मसाला ওরে দেখলে তার ভালো লাগ নাই বেহারে জানা ওরে দেখলে তার ভালো লাগ নাই বেহারে জানা আমার দয়ালে রে পাইলে গো গোলাই দিতাম মালা মশলা আমার দোয়া হলে রে প্লে গো গোলাই দে মালা মসালাম

জালাই যালাই জায় পয়া অন্তর রে যালাই জালাই জায় পয়া অন্তর করলাম কয়লা হা আরে এই জাহালানি প্রেম করিয়া বারে সেহ বিষণ জালাউয়া অরে এই জাহালানি প্রেম করিয়া বারে সেহ বিষণ জালাউয়া আমার দা পাইলে গো গৌলাই দেশাল

முருஷித மாயா அமீ துமார முருஷிதா மௌல நயா அமி துமாரி ஆயிரா தயால மூலா நே தோனா மசாலா মুশিদ প্রেমে মৌসী হিলয় মশিদি কাছে টানি বউ প্রেমে মৌসী হিল মুরশিদি কাছে টানি বে নামে হৌ রে দেওয়া দয়ালা মৌলা মা আমি যেত মারি দিব আহ নাইয়া তোমার প্রেমে পাগল বলি তাই তো বাসি নয়ন জলে তোমার প্রেমে পাগল বলি তাই তো বাসি নয়ন জ্বলি দয়া করে দূরে কহ মনুষ্য আমি যে তুমি দিবা নাইয়া মশালা முழுசிர் பாபா மௌல நவா அமி துமாரிர் பாபா மௌல நாவா அமி துமாரா துமியா மை தூரோ நகா தயால மௌல நாவய மசால দমে দমে জফরে আল্লাহ হুু আল্লা দমে তমেয়ে মাসাল্লা আশিলে তুবান সিরা যাই বগরের বান না তুফান তুবান, সিরা যাই বগরের বান মনোভাী উরা যাই বন্লি গুহনজঙ্গলি। দমে দরমেয়েই মাসাল্লা আল্লাহ আল্লাহ, দমে দমেয়ে মাসল্লা। দমে দমে জফরে না আল্লাহ হুমাল্লা দমে দমেয়ে আসিলে তুফান সিরা যাইবা গরের বান আসিবে তুফান সিরা যাইব গরের বান বান মনোভাকে বৈরা যাইব নী কুফরে দমে দমই আল্লাহ আল্লাহ দমে দমে কেবা তোমার রাভন ভাই সঙ্গের সাথী কে হনাই ফর যাইবার বেলা কাউরে ভাইবা না না মাসাল্লাহ আল্লাহ আল্লাহ কে বা তো মারা ভুল ভাই সঙ্গে সাথী কে হরকালে যাইবার বেলা কাউরে ফাইবা না অরে আসি ইবা তুফান সিরা যাই বগরের বান আসি ইলা তুফান সিরা যাই বগরের বান মনো ফাকি বইরা যাই বনে কু গুন সং দমে দমেয়ে আল্লাহু আল্লাহ দমে দমেয়ে আল্লাহু আল্লাহ দমে দমেয়ে মাশাআল্লাহ আন্তা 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 আল্লার নাই মরন নিজাই আল্লাহ কয়ে এখন, আলা ইন্্য আউলে আল্লাহ করা নেবর্ণ মাসাল্লাহ আল্লা রলে নাই মরণ, নিজাই আল্লাহ কয়ে এখন, আলা ইন্্য আউনে আল্লাহ কুরা নেবননন মাসাল্লাহ। করে করি লয়সিলা দূর হবে মনের জ্বালা করি লয়সিলা দূর হবে মনের জ্বালা আন্দা আইরো রাইতো সিদিন হই বয় জ্বালা আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ দন দইয়ে মাসাল্লাহ আল্লাহ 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 জিকির গুনাহ মাফইবো গুনাহ মাফইবো हैन লা हैन লা हैन লা हैन লা আল্লাহরই নাই মরণ নিজাই আল্লাহ কয় এখন আলাইন্না আউনি আল্লাহ কোরআন নেবন মাশাআল্লাহ আরে করি লাইয়সিলা দূর হবে মনের জ্বালা করি লাইয়সিলা দূর হবে মনের জ্বালা ইহকাল পর পরকালে ভয় রবে না আল্লাহ ই আল্লাহু আল্লাহু আল্লাহ দনে দমিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ முல்ல আমি আইজো কান্দি পাখি তার মাশাল আমারে যে রেখে গেল কান্দি লাগি ইয়া গো আমি কাহজ কান্দি পাখি তার লাগি

মাটি দিয়ে হে কুদুরু মাটি দিয়ে হে কুদুরু এই ববেত প্রকাশ হয় কোরআন হাদিস খুলের দেখো আদম তোষা মান্ন মাশাআল্লাহ আল্লাহ মাটি দিয়ে কুদুরু তুল্লা মাটি হে কুতুরো তুল্লা এই ববাস হব পুরানিস দেখো আদম তো মানো নই মশাল্লা আল্লাহ আল্লাহ যায় সৌর তু আল বাহরাতে মাাল্লাহ

মাটি দিয়ে কুদুরু তুল্লা মাটি দিয়ে কুদুরু তুল্লা এই বেতে প্রকাশ হোরান হাদিস খুনের দেখো আদম তোষা মান্ন নই মাসাল্লাহ আল্লাহ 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 তোমার মতো আমাই কে হ তোমার আমাই আমি কে হন বালোবাস নাইয়া তাই তো আমরা তোমার দেওয়া নাই এ তোমার মতো আমাই কেহ তোমার মতো আমাই কেহ এমন ভালোবাসে না তাই তো আমরা তোমার দেওয়া নাই তুমি না দিয়া নন্ত হয় পায় আয় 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 মুসিল কুষা নামতিহি তুমারো মাসাল্লাহ তুমি অনা অনাদিয় গন্ত মুসিল কুষা নামতিহি তুমারো মাসাল্লাহ অন্ধকারে আসি ডুবে অন্ধকারে আসি ডুবে আলোর সারা দাও মোরে তোমার আমাই আমার তোমার আাই আমাই হ এমন ভালোবাসে না তাই তো আমরা তোমার দেওয়া হানবি গৌ তাই তো আমরা তোমার দেওয়া নাই আমি শুই না কি তাড়ে আয়া তুমি পিনে আমার জীবন ভাগা গো

তুমি আউ মার সৌহাই সম্বল তুমি সহায় সম্বল গুরু নি দাহ তাই তো আমরা তোমার দেওয়া নৌ নবি গো তাই তো আমরা তোমার দেওয়া নাই আল্লাহ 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 أن لا أن لا أن لا أن لا, لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم